ঘর মানে শুধু চারটে দেয়াল নয়, ঘর মানে আমাদের পরিশ্রম, ভালোবাসার যত্নে গড়ে ওঠা একটা পৃথিবী। সেই পৃথিবীটাকেই আজ একটু সাজিয়ে নিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তোমাদের সবার জন্য নিয়ে চলে এলাম আরেকটা নতুন ভ্লগ। জীবন যত ব্যস্তই হোক না কেন, ঘরের প্রতিটা কোণ গুছিয়ে রাখার ভেতরেই লুকিয়ে থাকে শান্তি। আর আজ সকালটা শুরু করলাম ঠিক সেই ছোট ছোট যত্ন দিয়ে। সকালে উঠে প্রথমে ভাবলাম চলো রান্নাঘরটা একটু গুছিয়ে নিই। কৌটোগুলো এদিক ওদিক ছড়িয়েছিল, সেগুলো সুন্দর করে এক সারিতে সাজিয়ে রাখলাম, যেন যেটা দরকার হয় সেটা খুঁজতে বেশি সময় নষ্ট না হয়। মনে হচ্ছিল গুছানো রান্নাঘর মানেই যেন মনের ভেতরেও একরকমের শান্তি। ওই তো হঠাৎ করে কোনো জিনিস বের করার সময় সেরকমভাবে তো আর গুছিয়ে রাখা হয় না, ওই এলোমেলো হয়ে যায়। তারপরে জিনিসগুলো খুঁজে নিতে একটুখানি অসুবিধে হয়, তাই একদম পরপর করে সমস্তটাই গুছিয়ে রেখে দিলাম, যাতে সময়ের মধ্যে এবং খুব তাড়াতাড়ি সব জিনিস প্রয়োজনে পেয়ে যায়। সাজানো শেষ হতেই মনে হচ্ছিল আহা, রান্নাঘরটাই যেন আমাকে হেসে বলছে, দেখো আমি এখন কেমন সুন্দর। আর সুন্দরভাবে যদি সব কিছু গুছানো থাকে তবে কি মনটাও ভালো থাকে। তো ভাবলাম কৌটোগুলো তো গুছানো হয়ে গেল, এদিকে সবগুলো টেনে টেনে এখন ক্লিন করে নিচ্ছি। প্রতিদিনই তো এরকম মোছা হয়। এরপর হাত দিলাম চামচ রাখার ড্রয়ারটায়। সেখানে অবস্থা এমন ছিল যে চামচ খুঁজতে গেলে যেন ধৈর্যের পরীক্ষা দিতে হয়। অনেক দিনের জমে থাকা ময়লা, ছোট ছোট ধুলো সব মুছে ফেলার পর একেবারে ঝকঝকে হয়ে উঠল। ওই তো ভেতরের দিকটায় একটুখানি ধুলো পড়ে যায়, সেগুলো তো আর ওই ড্রয়ারের যে সাইডের অংশগুলো থাকে সেগুলো তো প্রতিদিন আর মোছা হয় না, তার জন্য একটু একটু করে ধুলো পড়ে যায়। তাই ভাবলাম আজ ড্রয়ারটাকে একেবারে ক্লিন করে দিই। তো স্প্রেটা দিয়েই সুন্দরভাবে ক্লিন করে নিলাম। আর যত এই চামচগুলো গুছিয়ে রাখি না কেন, আবার ওই বের করার সময় একটু একটু করে আবার অগোছালো হয়ে যায়। কোনো কোনো সময় মনে হতো যে চামচ খুঁজতে গেলে যেন লটারি টিকিট কাটতে হয়। পরিষ্কার করে রাখার পর একেবারে নতুনের মতো লাগছিল। তখন মনে হচ্ছিল সত্যি ছোট্ট একটা কাজও কত আনন্দ এনে দেয়। রান্নাঘরটা পরিষ্কার করার পরে মনে হচ্ছিল রান্নাঘরটাও হেসে বলছে যে আমাকে একটু শ্বাস নিতে দিলে। তো এরকমই হয়, রান্নাঘর পরিষ্কার করার পর মনটা এত ফ্রেশ লাগে, রান্না করতেও ভালো লাগে। রান্নাঘর অগোছালো থাকলে কেমন মনটা যেন ভালো লাগে না। প্রথমে আগে একেবারে রান্নাঘরটাকেই নিট আর ক্লিন করে নিলাম। এবার রান্না করতে কোনো ঝামেলা হবে না, মনটাও থাকবে একেবারে ফুরফুরে। সমস্ত কিছু একেবারে টেনে টেনে পরিষ্কার করে নিয়েছি।
কয়েকদিন থেকে এত গরম পড়েছে, রান্নাঘরে ঢুকলেই পুরো হাঁসফাঁস অবস্থা। তাই কাজে একটু বিরতি নিয়ে নিজের জন্য এবং পরিবারের সবার জন্য বানাতে লাগলাম ওই তো একটা রিফ্রেশিং ড্রিঙ্ক। কাজের ফাঁকে ছোট্ট একটা ঠান্ডা চুমুক যেন সারাদিনের ক্লান্তি কমিয়ে দেবে। তো খুবই ইজি, খুব একটা ঝামেলা নয় এই রিফ্রেশিং ড্রিঙ্ক বানাতে। ওই তো জিরা মশলাটা যেটা কিনে এনেছিলাম সেটা দিয়ে দিলাম, একটুখানি গুড়, বিট নুন, চাট মশলা, একটুখানি লেবু রস আর ঠান্ডা জল দিলেই হয়ে যায় ড্রিঙ্কটা। আর খেতে খুব ভালো হয়। তো ভেবেছিলাম প্রথমে যে ড্রিঙ্কটা একেবারে লাঞ্চের সময় খাবো, কিন্তু আর অতক্ষণ আর ধৈর্য ধরতে পারিনি। তার আগেই আমরা শরবতটা খেয়ে নিয়েছিলাম, কারণ এত গরম পড়েছে, পুরো হাঁসফাঁস অবস্থা, বাইরে তো যাওয়াই যায় না, আর কিচেনেও খুবই গরম, তার জন্য ওই তো বানিয়েই খেয়ে নিয়েছিলাম। ছোটো ছোটো মুহূর্তগুলোই তো আসলে আমাদের দিনের আনন্দকে বড় করে তোলে। পরিবারের সাথে কাটানোর সময় একসঙ্গে একটুখানি হাসি, গল্প আর এই রিফ্রেশিং ড্রিঙ্ক যেন সব কিছুর ক্লান্তিকে নিমিষে একেবারে শেষ করে দিল। প্রথমে ভেবেছিলাম একটুখানি টেস্ট করে রেখে দেবো, তারপর লাঞ্চ করার সময় খাবো, কিন্তু এত ভালো লেগেছিলো যে কী করবো, ঠান্ডা ঠান্ডা রিফ্রেশিং ড্রিঙ্কস তখনই বানিয়ে সবাই মিলে খেয়ে শেষ করে দিয়েছিলাম। এবার হচ্ছে লাঞ্চের পালা। আজ লাঞ্চে বানানো হয়েছে হচ্ছে বিরিয়ানি, সাথে রায়তা, স্যালাড, পাঁপড়, মিষ্টি দই, কোল্ড ড্রিঙ্কস আর ঘরে বানানো এই ভাজা পিঠা। সব সাজিয়ে ডিশ আউট করছিলাম। মনে হচ্ছিল পরিবারের জন্য রান্না করা আসলে শুধু খাবার নয়, এটা ভালোবাসা দিয়ে সাজানো এক একটা প্লেট। যখন সবাই টেবিলে বসে খাবে সেই মুহূর্তটাই আসল আনন্দ। সবাই মিলে যখন একসাথে বসে খেতে শুরু করবে সেই আনন্দটাই হয় অন্যরকম, একেবারে যেন প্রাণ জুড়ানো। সবাই মিলে একসাথে হাসি, গল্প আর এই দুপুরের লাঞ্চ। তবে আজ লাঞ্চের পরে কোনো রকম আর রেস্ট নেই, আবারও পরের কাজে নেমে পড়লাম। এবার ছিল হচ্ছে ওয়াশ বেসিনের কাজ, নতুন PVC প্যানেল লাগানো হচ্ছে। আর আমি সেখানকার ছোটোখাটো জিনিসগুলো গুছিয়ে রাখলাম, যেন প্রতিটা কাজের ভেতরে মনে হচ্ছিল একটা বাড়ি কেবল দেয়াল বা সিমেন্টের গাঁথুনি নয়, এটা আসলে আমাদের ভালোবাসা, যত্ন আর সময়ের মিশ্রণে তৈরি এক আশ্রয়। এক একটা কাজ শুরু হতেই থাকে, বাড়ির কাজ কখনো শেষ হয় না। ভেতরে ভেতরে মনে হচ্ছিল বাড়ি সাজানো মানে শুধু সুন্দর করে তোলা নয়, বরং প্রতিটা কোনায় যত্নের ছোঁয়া দেওয়া। বেশ কয়েক মাস আগেই তো রান্নাঘরের কাজ শেষ হয়েছিল, আর এই কাজটা তো বাকি ছিল। ফাইনালি আজ সেই কাজটাও হচ্ছে। তো এই ছোটো ছোটো কাজগুলো হলেও বাড়িঘর তো একেবারে কি বলবো পুরো এক যা তা অবস্থা। যতক্ষণ পুরোটা না কমপ্লিট হয়েছে ততক্ষণ তো সব কিছু আবার ক্লিনও করা যাবে না। তো অর্ধেক কাজ আবার বাকি থেকে গেছে, সেটা কাল এসে করে দিয়ে যাবে, এই কাজটি বাকি আছে এখনও।
যখন ওরা এসেছিলো লাগাতে তখন বলেছিল যে সেরকমভাবে ধুলো বা বেশি নোংরা হবে না, কিন্তু যতই বলুক না কেন তারপরে অনেক ধুলো আর সব নোংরা জমা হয়েছিল। তো এইগুলো পরিষ্কার করতে দিন লেগেছে সব কিছু একেবারে ডিপ ক্লিন করতে। তবে হ্যাঁ, কখনো কখনো মনে হয় কাজের তো আর শেষ নেই, রান্নাঘর শেষ, লাঞ্চ শেষ, আবার বেসিনের কাজ, তারপর একটা অদ্ভুত শান্তি পায়, কারণ প্রতিটা ছোটো ছোটো চেষ্টা মিলে একটা বাড়িকে করে তোলে আসল সুন্দর। দিনের শেষে যখন দেখি চারপাশটা ঝকঝকে, তখন মনে হয় এটাই তো আমাদের পরিশ্রমের আসল ফল। ঘর মানে শুধু থাকার জায়গা নয়, ঘর মানে হাসি, ভালোবাসার যত্নে সাজানো একটা পৃথিবী, আর সেই পৃথিবীটাই আমার কাছে সবচেয়ে আপন। আজকে দিনটা শুরু হয়েছিল রান্নাঘরের কাজ দিয়ে আর শেষ হচ্ছে একরাশ তৃপ্তি নিয়ে। প্রতিটা কাজে আমি যেন খুঁজে পাই নিজের ভালোবাসার ছোঁয়া। পরিবারের জন্য কিছু বানানো, ঘরটা ঝকঝকে রাখা, এগুলো হয়তো বাইরে থেকে সাধারণ মনে হয়, কিন্তু ভেতরে ভেতরে এগুলোই সবচেয়ে বড় সুখ। দিনের মতো আবারও স্মৃতিচারণ করি। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও, আর তার সাথে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একদমই ভুলো না। আর যারা অলরেডি এই কাজটি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা অনেকেই আছো ভিডিও দেখে চলে যাচ্ছ, লাইক করো না, অবশ্যই লাইক করে দিও, কারণ তোমাদের একটা লাইক আমাকে আরও অনেক মোটিভেট করবে ভিডিও বানাতে। চলো আজকের ভিডিওটা এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে পরে এক নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।